তো বন্ধুরা আজকে তো আমাদের যাওয়ার পালা, তোমরা সেটা জানো। তো কালকে রাত্রেবেলায় একটা ভিডিও আসতো, বাট আমি ওটা করিনি, কারণ আমাদের প্রাণ সংশয়ের একটা ব্যাপার ছিল। তো আমরা রাত্রেবেলায় একটু গেছিলাম এদিক থেকে ওদিক, একটু পাহাড়ের কাছাকাছি। তো জানতাম না যে ওখানে ভাল্লুক আছে বা হাতি আছে, সমস্ত জানতাম না। তো দোকানপাট বন্ধ, পরে শুনলাম, দেখলাম গিয়ে যে ওখানে ভাল্লুকের পায়ের ছাপ রয়েছে। তো বাট আমরা ওখান থেকে তাড়াতাড়ি চলে এসেছিলাম এবং অন্ধকারের মধ্যে জঙ্গল ঘেরা রাস্তা, আর রিস্ক নিলাম না, আমরা খুব তাড়াতাড়ি করে চলে এসেছিলাম। তো খুব ভয়ের একটা ব্যাপার ছিল, বাট উপরে আসলাম তিনতলায় এসে একটুখানি আমি আর মৌই আপাতত এখানে আছি, একটু জাস্ট একটুখানি দেখার জন্য চারিদিকটা। চলো তোমাদেরকেও সেটা দেখাই। যারা নিরিবিলি পছন্দ করেন তারা অবশ্যই এখানে আসবেন। বালাসোর, এখান থেকে শিবলিঙ্গ দর্শন করতে পারবেন, পঞ্চলিঙ্গেশ্বর। অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য ঘেরা এই বালাসোর, এবং খুব অ্যাডভেঞ্চার আছে এখানে। তো সব কিছু মাথায় রেখে আসতে পারেন, খুব ভালো জায়গা। বন্ধুরা চলো সবাইকে জিজ্ঞাসা করি ট্রিপটা কেমন, কার কার ভালো লাগলো। তো যা প্রথম হচ্ছে বৌদির ঘরের সামনে চলে এসেছি, বৌদিকে জিজ্ঞাসা করি, তারপর সবাইকে জিজ্ঞাসা করবো আরও। তো বৌদি বলো ট্রিপটা কেমন লাগলো? ভালো লেগেছে? অসাধারণ লেগেছে। বলতে চাই আপনারা সবাই আসুন, এসে এখানে মানে যারা নিরিবিলি পছন্দ করেন অবশ্যই আসুন, এবং মানে শহরের গিঞ্জি এরিয়া ছেড়ে এখানে আসুন এবং বুক ভরে প্রাণ ভরে এখানে অক্সিজেন নিয়ে যান। মানে প্রচণ্ড ভালো জায়গা, মানে আমরা চাই আপনারা সবাই আসুন এখানে, এনজয় করুন এখানে। তো চলো এরপরে যাই অন্য ঘরে, ওদেরকেও জিজ্ঞাসা করি ওরা কেমন এখানে এনজয় করলো। চলো যাওয়া যাক। কিরে হয়ে গেছে তোদের রেডি?
হ্যাঁ, একদম।
তো এবার বল কেমন লাগলো ট্রিপটা, জোরে বলো, গলা শোনা যায়।
ভালো, খুব ভালো, খুব আনন্দ করেছি, খুব মজা করেছি। এখন খুব ক্লান্ত হয়ে গেছি, বাড়ি থেকে প্রচুর ঘুমাতে হবে।
বাস ওই তা বল একটু রিভিউ দে, কেমন লাগলো ট্রিপটা?
কিসে?
খুব ভালো, ভালো করে দে একটু গলার সাউন্ডটা।
খুব ভালো,
চিনি।
খুব ভালো।
তো বন্ধুরা এবার আমরা বেরিয়ে যাব খাওয়া দাওয়ার পরে। তো চলো তারপর আবার গিয়ে তোমাদের সাথে ট্রেনে দেখা হবে।
শালা না নারকেলও পর্যন্ত ছাড়ছে না।
আইসা।
কত খিদা পায় তোমার?
আমরাও খাচ্ছি, সবাই তো খাচ্ছি, তুমি তো নিজেও খাচ্ছ। দাও না জায়গা। 35 36 আমাদের চলে যাও না বাবা, চলে যাও না। ওখানটা বস, আসতে পারবে দাঁড়া।
বাবু পাপলেট হবে।
এনে দে না, আমি হলুদ খাবো, আমি হলুদ খাবো। মার কাছে দিয়ে
এই দরবার
বুকু আঁকা, বুকু আঁকা।
মারবো এবার। দেখো আমি
আরে এখানে
কেন রে ওর পিছনে লাগবি? যা তুই, যা যা তুই যা, কেউ কিছু বলবে না, যা যা
এ দিদি, আরে মারেই তো নেই কেউ।
এবার তোর খাওয়া পালা।
যা তুই যা।
আয় এবার তুই আয়।
এই যে আমি এতক্ষণে।
<laughs>